ছাত্র জনতার উপর নির্বিচারে গ*ণ*হত্যার প্রতিবাদে পাবনায় গণ অবস্থান ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। ছাত্র জনতার উপর নির্বিচারে গণহত্যা প্রতিবাদ ও খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবিতে পাবনায় গণ অবস্থান ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকাল থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবনার সাধারণ শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করে। দুপুর থেকে শহরের হামিদ চত্বরে ছাত্র জনতা অবস্থান নেয়। পরে এক বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডিসি অফিসের সামনে অবস্থান নেন। এ সময় সাধারণ শিক্ষার্থীরা বলেন, সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছে স্বৈরাচারী সাবেক সরকার শেখ হাসিনা। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি করে এবং বিদেশে বসে স্বাধীন দেশ আবারও নীলনকশা তৈরি করার ষড়যন্ত্র করেছে, তা ছাত্র জনতা মেনে নেবে না।
না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, বেলাতের সংগ্রাম, আমাদের আন্দোলন।